বাংলা প্রবন্ধ রচনায় একটু সমস্যার সম্মুখীন হতে হয় শিক্ষার্থীদের। আমি মাধ্যমিক 2026 যারা দেবে তাদের জন্যেই আজকের এই আলোচনায়। তাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত কারো কারো ভাষাগত সমস্যা, যেমন কেউ কেউ বলে থাকে যে রচনার ক্ষেত্রে ভাষা কি কঠিন হওয়া উচিত না সহজ সরল হওয়া উচিত। আবার কেউ কেউ বলে থাকে যে কোটেশন কি ব্যবহার করব, ব্যবহার করলে কিভাবে ব্যবহার করব, কোথায় ব্যবহার করব, কতগুলি কোটেশন ব্যবহার করা উচিত বা না ব্যবহার করলে কি হয়, এই নানা রকম প্রশ্ন কিন্তু থেকে যায়। এছাড়া অনেকে আবার প্রশ্ন করে যে পয়েন্ট ব্যবহার করা কি উচিত বা কতগুলি পয়েন্ট ব্যবহার করতে হবে বা না করলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে। কেউ কেউ আবার প্রশ্ন করে কালির ব্যবহার কেমনভাবে করব, একই কালি দিয়ে করব না বিভিন্ন রকম কালারিং কালির ব্যবহার করব, বা সময় কত লাগবে। কারো কারো প্রশ্ন থাকে কত পাতা জুড়ে এই রচনা লিখব। এই নানা রকম সমস্যা কিন্তু রচনা লেখার ক্ষেত্রে কিন্তু দেখা যায়। আমি প্রত্যেকটি প্রশ্নের কিন্তু বা প্রত্যেকটি এই সমস্যার সমাধান অবশ্যই জানাবো এবং সেই সঙ্গে সঙ্গে 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের সাজেশানও আজকে দেব এবং কিভাবে লিখলে ভালো নাম্বার পাবে সে বিষয়ে তো বিশেষ পরামর্শ দেব। তো প্রথম থেকে শেষ অবধি আলোচনা শুনতে থাকো, প্রত্যেকটি আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রত্যেকটি বিষয় এবং প্রত্যেকটি বিষয়ের আলোচনা এবং প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো। আর অনেক বিষয়ের প্রশ্নপত্র দেয়া আছে, তোমরা আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সও পেয়ে যাবে বা প্লে লিস্টেও কিন্তু অন্তর্ভুক্তি আছে। তো চলে আসছি প্রথম যে সমস্যা, সেটা হচ্ছে ভাষা। প্রবন্ধ রচনার ক্ষেত্রে ভাষা, এই ভাষা কেউ কেউ মনে করে ভাষা বোধহয় খুব জটিল, কঠিন হলে বোধহয় নাম্বার বেশি হয়। আবার কারো কারো মতে কিন্তু ভাষা সহজ সরল হলেই বেশি নাম্বার হয়। মোট কথা হচ্ছে যে রচনা আমি লিখব, যদি সহজ সরল ভাষায় রচনার গভীরে প্রবেশ করতে আমি পারি তাহলে সহজ সরল ভাষাই ব্যবহার করবে। সাবলীল হওয়া চাই, অর্থাৎ যিনি এক্সামিনার খাতা দেখবেন তার কাছে পরিষ্কার হওয়া চাই যে কতটা তুমি বিষয়ের গভীরে ঢুকতে পারছো। সুতরাং ভাষা কঠিন বা সরল এটা কোনো প্রতিবন্ধকতা নয়। এবার আসছি কোটেশন। কোটেশন ব্যবহার করা নিয়ে অনেকের অনেক রকম মত। কোটেশন সব রচনায় যে ব্যবহার করতেই হবে বিষয়টা এমন নয়, তবে কোটেশন ব্যবহার করলে খুব ভালো হয়। কোটেশন ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্কতা আছে।
যে কোন বিষয় নিয়ে আলোচনা করছি কোটেশন কিন্তু প্রাসঙ্গিক হওয়া চাই এবং কোটেশন ব্যবহার করার আগে অবশ্যই ডবল ইনভার্টেড কমার মধ্যে রাখবে এবং কার লেখা কোটেশন সেটা কিন্তু জানানো জরুরি নয়। সুতরাং কোটেশন ব্যবহার আমি যখন রচনার আলোচনা করব তখন কিন্তু কোটেশন ব্যবহার কেমনভাবে করবে আমি কিন্তু বলবো। সুতরাং কোটেশন ব্যবহার নির্ভুলভাবে করা কিন্তু নাম্বার পাওয়ার জন্যে ভালো। এবার আসছি পয়েন্ট ব্যবহার। কতগুলি পয়েন্ট ব্যবহার করা যায়? প্রথমত সব রচনার ক্ষেত্রে সমান পয়েন্ট ব্যবহার করা যায় না। কোনো কোনো রচনার ক্ষেত্রে 6টি বা 7টি পয়েন্ট ব্যবহার করলে রচনা সম্পূর্ণ হয়, কোনো কোনো ক্ষেত্রে বোধহয় সেটাও হয় না। তো যে রচনা তার প্রাসঙ্গিক পয়েন্ট কিন্তু ব্যবহার করতেই হবে। হ্যাঁ, কালির ব্যবহার নিয়ে অনেকে প্রশ্ন করে। তো কালির ব্যবহার তোমরা শুধুমাত্র নীল এবং কালো এই দুটো কালির পেনই কিন্তু ব্যবহার করতে পারো। যাদের হাতের লেখা দ্রুততা আছে বা খুব তাড়াতাড়ি যারা লিখতে পারো তারা দুটো কালি ব্যবহার করতে পারো, আর যারা খুব দ্রুত লিখতে পারো না তারা একটা কালিই ব্যবহার করো, কিন্তু নিচে আন্ডারলাইন করে দেবে। এবং সময় মনে রাখবে, রচনার ক্ষেত্রে কমপক্ষে 30 মিনিট সময় রাখবে। 30 মিনিট সময় রচনা কিন্তু শেষ করে ফেলতে হবে। সুতরাং বারবার অভ্যাস কিন্তু করতেই হবে। এখন আসছি কটি রচনা পড়লে আমাদের মাধ্যমিকে কমন পাওয়া যাবে। এবার প্রথমত আমাদের যে রচনাটি করতে হবে বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। এই রচনার ক্ষেত্রে যে যে পয়েন্ট করতে হবে সেটা প্রথমত ভূমিকা, তারপরে বিজ্ঞান কি পয়েন্টটি করতেই হবে। এই রচনার ক্ষেত্রে বিজ্ঞানের সংজ্ঞা দিতে হবে বা বিজ্ঞান কাকে বলে সংজ্ঞা দিতে হবে। তাহলে প্রথম পয়েন্ট ভূমিকা, দ্বিতীয় পয়েন্ট বিজ্ঞান কি বা বিজ্ঞান কাকে বলে, তারপরে পয়েন্ট করতে হবে 3 নম্বর পয়েন্ট বিজ্ঞানের প্রয়োগের তারতম্য, 4 নম্বর পয়েন্ট হিসেবে করবে বিজ্ঞানের বহুবিধ দান। এই পয়েন্টের ক্ষেত্রে বিজ্ঞানের দান বা অবদান খুব সংক্ষেপে, প্রত্যেকটি বিষয় খুব সংক্ষেপে আলোচনা করবে। এবার আসবো পরবর্তী পয়েন্ট 5 নম্বর পয়েন্ট, বিজ্ঞানের অকল্যাণকর দিক বা ধ্বংসাত্মক দিক। তাহলে বিজ্ঞানের অকল্যাণকর দিক খুব সংক্ষেপে আলোচনা করবে, এখানে ধ্বংসাত্মক দিকেরও খুব সংক্ষেপে আলোচনা করবে। পরবর্তী পয়েন্ট 6 নম্বর পয়েন্ট, বিজ্ঞানের একটি ধ্বংসাত্মক দৃষ্টান্ত অর্থাৎ উদাহরণ দিতে হবে, দেওয়ার চেষ্টা করবে। 7 নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, কোনোভাবেই বাদ দেওয়া চলবে না, অসৎ প্রবৃত্তি ও বিজ্ঞানের অপপ্রয়োগ পয়েন্টটা। এরপরেই আসছি একেবারে উপসংহার। সুতরাং বিজ্ঞান ভালো না মন্দ বা বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, কমপক্ষে 8টি পয়েন্ট ব্যবহার করবে। এখন আসছি এই রচনার কি কি কোটেশন ব্যবহার করা যায়। দেখো, ভূমিকায় কোটেশন ব্যবহার করতে পারো আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বিজ্ঞানই বর্তমান জগতের উন্নতির মাপকাঠি, বিজ্ঞানের অগ্রগতিতেই সভ্যতার অগ্রগতি।
অবশ্যই প্রফুল্লচন্দ্র রায়ের লেখা একটি বিখ্যাত উক্তি, নাম উল্লেখ করার প্রয়োজন নেই। বিজ্ঞান কি, এই পয়েন্টের ক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো, প্রকৃতির মধ্যে যে সত্য লুকিয়ে আছে বিজ্ঞান সেই সত্যকে উদ্ঘাটিত করে দেয়। এটা অবশ্যই সত্যেন্দ্রনাথ বসুর লেখা একটি উদ্ধৃতি, ব্যবহার করতে পারো এই দুটি কোটেশন। এবার পরে আসছি 2 নম্বর রচনা বিজ্ঞান ও কুসংস্কার। প্রথমে ভূমিকা, ভূমিকার ক্ষেত্রে আগের রচনার যে ভূমিকায় যে কোটেশন বলেছিলাম সেটা ব্যবহার করতে পারো। তারপর বিজ্ঞান কি, হ্যাঁ অবশ্যই লিখতে হবে, আগের কোটেশন ব্যবহার করতে পারো। এবং অবশ্যই কুসংস্কার কি, রচনা বিজ্ঞান ও কুসংস্কার, সুতরাং এক্ষেত্রে বিজ্ঞানেরও সংজ্ঞা দিতে হবে, কুসংস্কারেরও সংজ্ঞা দিতে হবে। তাহলে কুসংস্কারের এখানেও তোমরা একটি কোটেশন ব্যবহার করতে পারো। লুইস হাবনারের একটি বিখ্যাত উদ্ধৃতি আছে, belief is superstitions and old as man himself, এই কোটেশনটি ব্যবহার করতে পারো। এরপর সামাজিক কিছু কুসংস্কারের দৃষ্টান্ত, পরবর্তী পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট ব্যক্তিগত কুসংস্কারের দৃষ্টান্ত। 6 নম্বর পয়েন্ট ধর্ম ও রাজনীতি কুসংস্কারের দৃষ্টান্ত। এই ধর্ম এবং রাজনীতি এই পয়েন্টটি লেখার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, প্রয়োজনে বাদ দিতে পারো, কারণ জাতি ধর্ম যেন কোনো আঘাত না লাগে সেইভাবে লিখতে হবে। যদি না পারো এই পয়েন্টটি বাদ দিতে পারো। এবং খুব গুরুত্বপূর্ণ কুসংস্কার দূরীকরণে বিজ্ঞান, এই পয়েন্টটি কিন্তু খুব গুরুত্ব সহকারে লিখতে হবে। 8 নম্বর পয়েন্ট হিসাবে কুসংস্কার দূরীকরণে বিজ্ঞানের কিছু প্রচেষ্টা ও আমাদের দায়িত্ব, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুব দায়িত্ব সহকারে এই পয়েন্টটি করবে। এবং পরবর্তী পয়েন্ট অবশ্যই উপসংহার। এখন প্রশ্ন হলো 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, বিজ্ঞান ভালো মন্দ, বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, 2 নম্বর রচনা হিসাবে বিজ্ঞান ও কুসংস্কার, এই দুটি রচনার মধ্যে একটি রচনা তোমরা পরীক্ষায় পাবে। তবুও মাধ্যমিক পরীক্ষা আমি আরও কিছু রচনার প্রসঙ্গ আলোচনা করব, প্রত্যেকটি দিক তোমরা দেখে যাবে। 3 নম্বর রচনা হিসেবে বাংলার উৎসব, খুব গুরুত্বপূর্ণ একটি রচনা। ভূমিকা করবে, উৎসবের উদ্দেশ্য পয়েন্ট করবে, তারপরে বিভিন্ন রকম উৎসব যেমন ধর্মীয় উৎসব আলাদা পয়েন্ট করবে, সামাজিক উৎসব, পারিবারিক উৎসব, ঋতু উৎসব, জাতীয় উৎসব সব আলাদা আলাদা পয়েন্ট করবে। এবং অবশ্যই পয়েন্ট করবে সমাজে উৎসবের প্রয়োজনীয়তা। এবং অবশ্যই 9 নম্বর পয়েন্ট যেটা বলবো, উৎসবের সীমাবদ্ধতা, খুব গুরুত্বপূর্ণ পয়েন্টটি বাদ দেওয়া যাবে না। এরপরে উপসংহার। হ্যাঁ, এক্ষেত্রে তোমরা কোটেশন ব্যবহার করতে পারো। ভূমিকার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উদ্ধৃতি আছে, প্রতিদিন মানুষ দিন একাকী, কিন্তু উৎসবের দিনে বৃহৎ, এই পয়েন্টটি ব্যবহার করতে পারো। এবং উৎসবের উদ্দেশ্যের ক্ষেত্রে একটি পয়েন্ট ব্যবহার করতে পারো, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা, এই দুটো কোটেশন ব্যবহার করবে।
চতুর্থ রচনা হিসাবে তোমার দেখা একটি মেলা, অর্থাৎ এই উৎসব আর মেলা পরিপূরক রচনা, এই দুটো করতেই হবে। এই চারটি রচনা খুব গুরুত্ব সহকারে করতে হবে। পরবর্তী আরও দুটি রচনা বলবো, পরিবেশ দূষণ ও তার প্রতিকার করতেই হবে। 6 নম্বর রচনা হিসেবে বাংলার ঋতু বৈচিত্র্য। এই ছটি রচনা বছরের প্রথম থেকে খুব গুরুত্ব সহকারে করতে থাকো, তোমাদের রচনার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আমি কথা দিচ্ছি। আর যারা স্কুলে পরীক্ষা দেবে, টেস্ট পরীক্ষা বা প্রি টেস্ট, টেস্ট, প্রি মাধ্যমিক বিভিন্ন রকম পরীক্ষা হয় বা বিভিন্ন সংস্থা পরীক্ষা নেয়, তোমরা এই ছটি রচনা তো খুব গুরুত্ব সহকারে করবে। এর পরবর্তী হিসেবে তোমরা যদি আরও কয়েকটি রচনা করতে চাও তো আমি বলছি এক্সট্রা হিসেবে করতেই পারো, যে বিশ্ব উষ্ণায়ন তার ফলাফল এক্সট্রা হিসেবে আরও একটি রচনা করবে, তোমার জীবনের লক্ষ্য। পরে যদি সময় সুযোগ হয় এই রচনাগুলোর পয়েন্ট এবং কোটেশন নিয়ে আমি আলোচনা করব, এবং তোমার প্রিয় সাহিত্যিক, এবং একেবারে শেষ রচনা হিসেবে আত্মকথা ধরনের রচনা, বিভিন্ন ধরনের আত্মকথা একটু দেখে রাখবে এই বছরের জন্যে। তো এই 10টি রচনা তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্যে করতেই হবে। প্রথম 6টি রচনা তো খুব দায়িত্ব সহকারে, খুব গুরুত্ব সহকারে করবে। আজকে আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্ট করে জানাচ্ছ, আর ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ প্রত্যেকটি আলোচনা এবং প্রত্যেকটি আলোচনার প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো। তো আজকে আলোচনা এই পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।